হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তো আগের ভিডিওতে বলেছিলাম যে কীভাবে কতক্ষণ হাঁটলে আপনাদের হার্ট ভালো থাকবে, বাট আজকে আপনাদের প্রসেসটা বলে দেবো যে কি করে হাঁটলে আপনাদের হার্ট ভালো থাকবে। তো প্রসেসটা জানতে হলে ভিডিওটা পুরোটাই দেখুন, না স্কিপ করে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আমি বলেছিলাম যে লাস্টে যে ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে যে হার্ট কীভাবে ভালো থাকবে, তো আজকে জাস্ট বলবো যে আপনারা 30 মিনিট হাঁটুন, বাট তিনটা পার্টে ভাগ করুন 30 মিনিটকে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে 5 মিনিট স্লো হাঁটবেন, তারপরে 20 মিনিট মোটামুটি একটু স্পিডে হাঁটবেন, অ্যান্ড লাস্ট যে 5 মিনিটটা হাঁটবেন সেটা একটু স্পিডে, ওর থেকেও অনেক স্পিডে হাঁটবেন। দেখবেন যখন আপনার হাঁটা কমপ্লিট হয়ে যাচ্ছে 30 মিনিট, তখন বুঝতে পারবেন যে আপনার কথা বলার মতো পরিস্থিতি থাকছে না, কারণ আপনি অনেকটা হাঁপাচ্ছেন। তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার মোটামুটি হাঁটার প্রসেসটা কমপ্লিট হয়েছে। এইভাবে আপনারা 30 মিনিট হাঁটুন, আমি যে প্রসেসে বললাম 1 2 3 তিনটা পার্টে ভাগ করে, হ্যাঁ ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা অনেক উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।